সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই কমার্শিয়াল স্পেসটি ঘুরে ঘুরে দেখাই। এখানে একটি সিঁড়ি রয়েছে এবং দুইটি এন্ট্রান্স রয়েছে। এই পাশে একটা এন্ট্রান্স এবং ওই পাশে আরও একটা এন্ট্রান্স রয়েছে। আপনারা এই বিল্ডিংয়ে পেয়ে যাচ্ছেন দুইটি লিফট। এখানে হচ্ছে এটা হলো মেন দুইটি লিফট এবং ওই পাশে আরও একটি লিফট রয়েছে। সর্বমোট তিনটি লিফট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং এখানে ফায়ার ফাইটিং সিস্টেমও রয়েছে। চমৎকার একটা প্রাইম লোকেশনে আমরা আপনাদেরকে একটি ৫,৫০০ বর্গ ফুটের কমার্শিয়াল স্পেস দেখাচ্ছি। লিফট, সিঁড়ি এবং লবির অবস্থা। সো এখান থেকে এই পাশে একটি স্পেস রয়েছে এবং এখানে আরও একটি স্পেস রয়েছে। মাঝখানে এই জায়গায় কয়েকটি ওয়াশরুম রয়েছে এবং এই পাশেও কয়েকটি ওয়াশরুম রয়েছে এবং এই পাশেও আরো কয়েকটি ওয়াশরুম রয়েছে। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই পাশের স্পেসটি ঘুরে ঘুরে দেখাই। এটা হলো ফ্রন্ট সাইড এবং এই বিল্ডিংয়ে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রয়োজন হবে না, কারণ এটা হচ্ছে 19 তলা বিল্ডিং, আশেপাশে কোনো বিল্ডিং নেই। সো সবসময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে একটু লোকেশনটা সম্বন্ধে ধারণা দেই। এটা হলো স্টেডিয়াম এবং এটা হচ্ছে বাইতুল মোকাররম এবং এ হচ্ছে সচিবালয়। সো সচিবালয় থেকে আপনি যখন মতিঝিলের দিকে যাবেন, সো এই জায়গাটাই হলো আপনার দৈনিক বাংলার মোড় এবং বাংলাদেশ ব্যাংক। সিটি সেন্টারের ঠিক পাশেই দৈনিক বাংলার মোড়ের আগে সুরমা টাওয়ারে ৫,৫০০ বর্গ ফুটের একটি স্পেস বাড়া হবে। এবং এটা হলো আমাদের ফ্রন্ট সাইডটা এবং এই পাশেও আরো দুই দুই tolet রয়েছে। এখানে একটি tolet রয়েছে এবং এখানে আরো একটি tolet রয়েছে।
এছাড়া এখানে কয়েকটি কমন ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই জায়গায় প্রায় 5টি কমন ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই পাশের অংশটুকু দেখাই এবং এই এন্ট্রান্সটা ইউজ করে আপনারা এই পাশে অ্যাক্সেস করতে পারবেন। এবং এখানে আরও একটি এন্ট্রান্স রয়েছে, আপনি চাইলে দুইটা এন্ট্রান্সও ইউজ করতে পারেন অথবা একটি এন্ট্রান্সও ইউজ করতে পারবেন। সো এই পাশটিও বেশ খোলামেলা। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটি স্পেস যেন ভালোভাবে দেখাইতে পারি। সো আমাদের এখানে একটি tolet রয়েছে এবং এই জায়গাটাতে একটি লিফট রয়েছে এবং এই পাশে একটি ইমার্জেন্সি সিঁড়িও রয়েছে। এখানে এটা হচ্ছে 3 নম্বর লিফট এবং এই পাশে আরও একটি ইমার্জেন্সি সিঁড়ি রয়েছে এবং এই পাশে একটি আপনারা tolet পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরও একটি tolet. এবং আমরা আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই। আপনারা চাইলে এখানে স্টোর করে নিতে পারবেন। এখানে চমৎকার একটি জায়গা রয়েছে, আপনারা চাইলে স্টোরের জন্য এখানে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা প্রপার্টি যেন ভালোভাবে দেখাইতে পারি। সো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমরা একটু বলে রাখি আপনাদেরকে যে আমাদের এই কমার্শিয়াল স্পেসটি হচ্ছে ৫,৫০০ বর্গফুটের এবং আমাদের এই বিল্ডিংটি হলো 20 তলা বিল্ডিং। 19 তলা এবং 8 তলায় দুইটি কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। সো আপনারা যারা মতিঝিলের কাছাকাছি একটি কমার্শিয়াল স্পেস খুঁজতেছেন অথবা একই বিল্ডিংয়ে দুইটি ফ্লোর খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদেরকে এই কমার্শিয়াল স্পেসটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়া আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট বিক্রয় অথবা ভাড়া দিতে চাচ্ছেন অথবা কমার্শিয়াল স্পেস ভাড়া দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।